আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রোজার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। কাতারের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও বানোয়াট। ইসলামপন্থী ফিলিস্তিনি গোষ্ঠী হামাস এবং মিশরের মুসলিম ব্রাদারহুডের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে সৌদির নেতৃত্বে কয়েকটি আরব দেশ কাতারকে যে অর্থনৈতিক চাপ দিচ্ছে এ বিষয়ে মুখ খুললেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এরদোয়ান বলেছেন, আমি মনে করি কাতারের প্রতি যে নিষেধাজ্ঞা এটা সম্পূর্ণ বাতিল করা উচিত, কেননা কাতারের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও বানোয়াট। শুক্রবার জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি আয়োজিত ইফতার পার্টিতে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। দলীয় সদস্যদের উদ্দেশ্যে এরদোয়ান বলেন, আমরা আমাদের কাতারি ভাইদের পরিত্যাগ করব না। এরদোয়ান বলেন, কাতারকে বয়কট করে এই অঞ্চলের কোনো সমস্যার সমাধান হবে না। আঞ্চলিক সমস্যার সমাধানে ক্ষমতায় সবটুকু দিয়ে সহযোগিতার প্রতিশ্রুতি দেন তিনি। এর আগে বৃহস্পতিবার সৌদি আরব, বাহরাইন, মিশর এবং সংযুক্ত আরব আমিরাত যৌথ এক বিবৃতিতে জানায়, কাতারের ৫৯ জন ব্যক্তি এবং ১২টি দাতব্য প্রতিষ্ঠান সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে যুক্ত। এ ধরনের অভিযোগের ব্যাপারে এরদোয়ান বলেন, সেখানে এ ধরনের কিছু নেই, প্রতিষ্ঠানগুলো সম্পর্কে আমি জানি। এরদোয়ান আরও বলেন, সৌদি প্রশাসনের কাছে আমার বিশেষ অনুরোধ, উপসাগরীয় অঞ্চলে আপনারা বৃহৎ এবং সবচেয়ে বেশি ক্ষমতাধর রাষ্ট্র। ভ্রাতৃত্বের জন্য আপনাদের কাজ করা উচিত, বিদ্বেষ ছড়ানো নয়। একসঙ্গে সবাই মিলে থাকার জন্য আপনাদের কাজ করা উচিত। এটা সৌদি আরবের পবিত্র মসজিদগুলোর রক্ষণাবেক্ষণকারীদের কাছে থেকে আমার প্রত্যাশা। সৌদি আরবের নেতৃত্বে কাতারকে বয়কটের সিদ্ধান্ত থেকে দেশগুলোকে অবিলম্বে সরে আসার অনুরোধ জানান তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। কাতারে বাড়তি সেনা মোতায়েনের বিল পাশ হওয়ার একদিন পরে রিয়াদকে বিদ্বেষ ভুলে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। এ পর্যন্ত সৌদি আরব, মিশর, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, লিবিয়া, ইয়েমেন ও মালদ্বীপ কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। সর্বশেষ সেই তালিকায় নাম লিখিয়েছে জর্ডান। এতে করে কার্যত একঘরে হয়ে পড়েছে কাতার। একঘরে অবস্থা থেকে মুক্তি পেতে কাতারকে ইসলামপন্থী ফিলিস্তিনি গোষ্ঠী হামাস এবং মিশরের মুসলিম ব্রাদারহুডের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে বলে জানিয়েছে সৌদি প্রশাসন। প্রসঙ্গত, কাতারের সহায়তায় সেখানে সেনা মোতায়েন করেছে তুরস্ক। এ বিষয়ে একটি প্রস্তাব পাশ করেছে তুরস্কের পার্লামেন্ট। বুধবার এ প্রস্তাবের উপর ভোট হয় তুরস্কের পার্লামেন্টে। এর পক্ষে পড়ে ২৪০ ভোট। এতে সমর্থন দেয় ক্ষমতাসীন দল ও বিরোধী জাতীয়তাবাদী MHP। তুরস্ক ২০১৪ সালে সামরিক ঘাঁটি স্থাপনের জন্য কাতারের সাথে চুক্তি করেছিল। ২০১৫ সালে কাতারে নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূত আহমদ দেমির বলেছিলেন, তুরস্কে ৩,০০০ সৈন্য মোতায়েন করতে চান তিনি। এর ফলে সৌদি আরবের নেতৃত্বে যেসব কাতারের প্রতি নিষেধাজ্ঞা জারি করেছে তাদের পিছু হট ছাড়া আর কোনো উপায় নেই বলে মনে করছেন বিশ্লেষকরা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।